পনেরোই অক্টোবর মঠবাড়িয়ার স্থানীয় একটি অনলাইন পেজ থেকে মঠবাড়িয়া সৌদি প্রবাসী হাসপাতালের বিপক্ষে একটা সংবাদ প্রচার করে, যেটি সম্পূর্ণই ভিত্তিহীন, যার বিন্দু পরিমাণ অপরাধ অত্র সৌদি প্রবাসী হাসপাতালের সাথে কোনো সম্পৃক্ততা নেই। যেমন আসমা নামে গতদিনে যে প্রচারটা করেছে তার ভিতরে আসমা নামে একজন ভিকটিম দেখিয়েছেন। এই আসমা নামে এক মহিলার বিগত চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে সৌদি প্রবাসী হাসপাতালে সিজার হয়। এই সিজারিয়ান অপারেশন করে উনি সুস্থভাবে বাড়ি ফিরেন। আবার এসে সৌদি প্রবাসী হাসপাতালে এসে সেলাই কেটে উনি বাড়িতে যান। দীর্ঘদিন পরে নাকি এর পেটে নাড়ি প্যাচ করে খুলনা শহরে অপারেশন করেন এবং সেই খুলনা শহরে যার হাতে অপারেশন করেন তার নাম হলেন শহীদুল ইসলাম শহীদুল ইসলাম মুকুল, সার্জারি বিশেষজ্ঞ, খুলনা আড়াইশো বেডে। সেখান থেকে আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখি যে সেখানে তার নাড়ি প্যাচ করে তার বাথরুমের বাথরুম বন্ধ হয়ে গেছে, সেখানে নাকি ইনফেকশন হয়েছে। সেই অপারেশন করার শেষে আমার নিজ এলাকায় এই ভদ্র মহিলার বাড়ি, সেখান থেকে গুঞ্জন শুনতে পাই আমার প্রতিষ্ঠান সম্পর্কে কুমন্তব্য, অর্থাৎ আমার এই যে বিগত দিনে দু মাস আগে অপারেশন হয়েছে সেখানেই নাকি আমাদের এখানে কোনো এই হসপিটালের অপারেশনে ভুল ত্রুটি ছিল এমন মন্তব্য। এটা কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে দু একটি আলোচনা হয়, সেখানে বসার শেষে এবং ওই খুলনা আড়াইশো বেডের প্রমাণ সংগ্রহ করার পরে তারা বলেন যে না, এটার সাথে এই হসপিটালের অপারেশনের সাথে কোনো সম্পৃক্ততা নাই। না থাকায় তখন আমার এলাকার মানুষ আমাকে আমার প্রতি দাবি করেন যে আপনার এলাকার অসহায় মানুষ, আপনি এদেরকে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। সে মতে আমি পাঁচ হাজার টাকা দেই এবং বলি ভবিষ্যতে যদি আর কোনো কিছু প্রয়োজন হয় অথবা আমার সাধ্যে কুলায় তাহলে আমি আপনাদেরকে এই রুগীর পারপাসে আমি দু একটি টাকা খরচ করতে আগ্রহ মানে ইচ্ছা প্রকাশ করলাম।
মানবিক কারণটা সবাই বলেছে যে আপনি অনেক সময় জাকাত ফেতরা ইত্যাদি দেন, আর আপনি এই প্রতিষ্ঠানেও অনেক গরিবের অনেক সুযোগ সুবিধা দেন, আর্থিক সহায়তা করেন, এই দিক তাকিয়ে আপনি ওনাকে একটু হেল্প করবেন। আমি সেইটার দিকে তাকিয়ে পাঁচ হাজার টাকাও দিলাম। পরবর্তীতে তারা বলল আমরা কি দীক্ষা নিব, পাঁচ হাজার টাকা আমাদের লাগবে না। এই টাকাটা আবার ফেরত পাঠালো। এই সালিসির মধ্যে অন্যতম সালিশদার হিসেবে ছিলেন বহেরা মঠবাড়িয়া বহেরাতলা হাফিজি মাদ্রাসা বনাম মসজিদ, এই মসজিদের কেশিয়ার, ওনার নাম হইল কবির জমাদ্দার। এই কবির জমাদ্দার টাকা নিল এবং তার হাতেই আবার দুদিন পরে আমাকে ফেরত দিল। এরপরে এই বিষয়টা নিয়ে আবার থানায় দরখাস্ত করছে এবং এটার পিছনে একটা চক্র কাজ করছে। আমাকে অপরিচিত দুজন লোক পাঠিয়ে বলে যে দুই লক্ষ টাকা দিলে এটা নিয়ে বাড়াবাড়ি হবে না, না হয় এটা নিয়ে অনেক কিছু হবে। আমি বলছি যে আমার তো এখানে কোনো অপরাধ নেই, এখানে আমরা এই খুলনা আরসবের থেকে আমরা ডিটেলস সকল তথ্য আমরা সংগ্রহ করেছি। এখানে স্পষ্ট লেখা আছে যে এখানে নাড়ে প্যাচ পড়ার কারণে এর এই সমস্যাটি হয়েছে। এখানে এই অপারেশন সংক্রান্ত সিজারিয়ান অপারেশনের সাথে কোনো সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো তাহলে এতদিন পরে এই বিষয়টা বেরোয় আসে না। তো এখানে মাঝপথে মাঝপথে বলতে এই যে ভুল প্রচারণা করেছে, এর এইটা যারা করেছে তাদের মধ্য থেকে দুজন আমাকে ফোন দিয়েছে। একজন আর নাম না বললেই নয়, নিজু ভাই, আমাদের সম্মানিত বড় ভাই, এই ভদ্রলোক এই প্রেস ক্লাবেরই সাবেক সভাপতি, তিনি ফোন দেয়। আমি বললাম, সে বলল যে আমার পাশের বাড়ির মানুষ, বিষয়টা কি হয়েছে আমাকে বলেন। আমি এই কথাগুলো সব তাকে খোলামেলাভাবে ফোনে বললাম এবং আমি এও বললাম যদি আপনার কাছে গিয়ে থাকে আপনি এটা নিয়ে আবারও বসতে পারেন এবং প্রয়োজনে প্রেস ক্লাবে আবার ডাকেন, তারা কেন এটা নিয়ে আবার বিভিন্ন জায়গায় এই আমার হসপিটালের দুর্নাম ছড়াচ্ছে এ বিষয় নিয়ে একটু আলোচনা করি। সে বললেন যে না, এটা প্রেস ক্লাবে বসার জিনিস নয়। তো আমি বলছি তাহলে কোথায় বসা যায়, যেখানেই বলেন আমি সেখানেই বসবো। কিন্তু সেটা দেখলাম বসা তো হয় নাই। পরবর্তীতে এটা সংবাদ স্থানীয় এই চ্যানেল ভিত্তিক সংবাদে বিভিন্ন রকমের কুমন্তব্য এখানে অনেকের কমেন্টস অবশ্যই সাজানো নাটক যে আমার হসপিটালে নাকি সব ভুয়া ডাক্তার। আপনারা জানেন আমার প্রতিষ্ঠান নিয়ে যথেষ্ট ষড়যন্ত্র, তার কারণ শুধু মঠবাড়িয়ায় নয়, পার্শ্ববর্তী জেলার কথাও যদি বলেন তাহলে সে জেলার চেয়ে মানে পার্শ্ববর্তী যতটা জেলা আছে তার ভিতরে অন্যতম প্রতিষ্ঠান হিসেবে গৃহীত এই সৌদি প্রবাসী হাসপাতাল। আপনারা জানেন বরিশাল কিংবা খুলনার নামায় পটুয়াখালী মেডিকেল কলেজ আছে, অথচ সেখানে কিডনি ডায়ালিসিস হয় না, এই সৌদি প্রবাসী হাসপাতালে হয়। অথবা বাগেরহাট বলেন, পিরোজপুর কিংবা বরগুনা, কোনো জেলাতেই, এমনকি আমার এই সৌদি প্রবাসী হাসপাতালে চোখে লেন্স বসানো সহ চোখের সব ধরনের অপারেশন হয় এবং এই ডক্টর একজন ফ্যাকো সার্জন। এছাড়াও আপনার ইউরোলজি ডাক্তার, তিনি একজন এমএস করা একজন ডাক্তার, খুলনা আড়াইশো বেডের ডক্টর।
আমি একটু পরে ফোন করতেছি।
কার্ডিয়াক চিকিৎসা, ইকো করা সহ কার্ডিয়াকের সকল চিকিৎসা হয়। অথবা গ্যাস্ট্রোলিভারের ডক্টর পিজি হসপিটাল থেকে আসে, উনি এই গ্যাস্ট্রোলিভারে এমএস করা এবং মেডিসিনে এফসিপিএস করা, এই সমস্ত ডক্টরদেরকে এই চ্যানেল ভিত্তিক এই যে নিউজ দিয়ে এদেরকে ভণ্ড ডাক্তার হিসেবে আখ্যায়িত করে আমার প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। এবং এই আসমার গার্জিয়ানরা বিভিন্ন রকম ব্যক্তিদের দিয়ে অপরিচিত লোক পাঠিয়ে আমাকে ষড়যন্ত্রমূলক কার্যকলাপের হুমকি দিয়ে যাচ্ছে এবং লক্ষ লক্ষ টাকার দাবি করে যাচ্ছে। এই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে সামাজিক প্রচারণা অথবা প্রশাসনিক ব্যক্তিদের প্রশাসন পর্যায়ে আমি অবহিত করছি। আমার এই প্রতিষ্ঠানের যাতে ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয় এবং যারা এইভাবে ষড়যন্ত্র করে এরকমের সুনামধন্য একটি প্রতিষ্ঠানকে মান ক্ষুণ্ণ করতেছে, এদের সুষ্ঠু বিচারের আওতায় আনারও আমি আহ্বান করি।